হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা ভালো আছি বললে ভুল হবে, আমাদের মনটা একটু খারাপ। তার কারণ আজকে হচ্ছে বিসর্জন, মা লক্ষ্মী আর মা সরস্বতীকে একসঙ্গে বিসর্জন দেব। আর মা লক্ষ্মীকে হচ্ছে পুজো করেছিলাম, মা লক্ষ্মীকে বিসর্জন দেওয়া হয়নি, তাই ভাবলাম যে মা লক্ষ্মী আর মা সরস্বতীকে একসঙ্গে বিসর্জন দেব। আর কটা দিন বাড়িতে ছিল পুজো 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 শেষ, মনটা খারাপ। এদিকে আমার মা বরণ করছে, তারপরে আমিও বরণ করব, আর আমার একটা বৌমা আছে, ও বরণ করবে আর কি। তো যাই হোক, বেশি বক বক করবো না, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, বার করেছি তখন থেকে চোখ চল চল চল।
আর এই যে দেখতে পাচ্ছ পুচকে, সম্পর্কে আর কি নাতি হয়, তো এমনি সময় আমাদের কোলে আসে, আর আজকেও একদমই আমার কোলে আসছে না, আর ওর ঠাম্মির কোলেও যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ ওই যে ওর মা ওকে দিয়ে আসতে গিয়েছে, যেহেতু ওর মাও বরণ করবে তো সেই জন্য দিয়ে আসতে গিয়েছে, তাও গেলোই না, আমার কাছেও আসলো না, ওর ঠাম্মির কোলেও গেল না। তো কী করবে, ওর মা কোলে নিয়েই বরণ করবে আর কি। এদিকে আমার মায়ের বরণ করা হয়ে গেছে, এবারে বৌমা বরণ করবে, তারপরে লাস্টে আমি বরণ করব। আর মা সরস্বতীর চোখ কিন্তু ছলছল ছলছল করছিল, তো দেখলে বুঝতে পারবে তোমরা হয়তো। তো আমরা যখন বার করছি তখন থেকেই মা সরস্বতীর চোখ ছলছল ছলছল করছে, মানে পুজো 3 দিন ছিল তো মায়েরও মন খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ভয়েস দিতে ভালো লাগছে না, তোমরা এমনি ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো সবার বরণ কমপ্লিট, এবার আমি বরণ করতে আসলাম। তো এবার আমি বরণ করব, তো যেরকম পারি সেরকমভাবেই করছি। আর সত্যি কথা বলতে কি, আমি তো কখনো ঠাকুর বরণ করিনি, তো ফার্স্ট টাইম বলবো না, এই 2 বছর করছি। তো আগের বছরে যখন সরস্বতী পুজো করেছিলাম তখন একবার করেছিলাম, আর এই যে এবারে করলাম, এবারে এই করছি। আর সবাই যেমন এই এত বড় দুর্গাপুজো গেল, সবাই বিসর্জনের দিন যেমন ঠাকুর বরণ করতে যায়, আমি কিন্তু যাই না কোথাও, কেননা আমাদের এখানে তো হয় না, আর অনেকটা দূরে হয়, তো সেই জন্য আমার ঠাকুর বরণ করা হয় না। আর যেহেতু অনেক দূরে হয়, সেখানে তো গিয়ে ঠাকুর বরণ করা যাবে না, তাই না? আর আমি বাড়ির থেকে সত্যি বলতে বারও হই না, তো সেই জন্য ঠাকুর বরণ করাও হয় না। এই যে আমার বাড়িতেই পুজো করছি, বাড়িতেই বরণ হবে, এখন প্রত্যেক বছরই বরণ করবো ঠাকুর। তো চলো বেশি কথা বলবো না।